الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ প্রবাস সকল বন্ধুরা? আজকের আলোচনা গোপন শত্রু কান্না করবে। একদমই সত্য শুনছেন ও একদমই সঠিক শুনছেন। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন। আর যারা এখনও পর্যন্ত আমাদের এই সুন্দর পরিবারের মেম্বার হননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা, হয়তো আপনার গোপনে অনেক শত্রুরা আছে, তারা আপনাকে অনেক রকম কষ্ট দিচ্ছে, দুঃখ দিচ্ছে, জ্বালা দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, অত্যাচার করছে, নির্যাতন করছে। আপনি সেই গোপন শত্রু থেকে মুক্তি পেতে চাইছেন। একদমই 100% আপনার গোপন শত্রুর হাত থেকে আপনি চিরতরের জন্য মুক্তি পেয়ে যাবেন, একদম গ্যারেন্টি। বিশ্বাস হচ্ছে না? কাজটি করে একবার দেখুন, তাহলেই বুঝতে পারবেন। গোপন শত্রুকে জব্দ করতে গেলে মারাত্মক একটি টোটকা, পরীক্ষিত একটি টোটকা এবং 100% কাজ হবে এই টোটকাটি। আপনারা অনেক রোজা কবিরাজের কাছে গেছেন, অনেক তন্ত্রবিদ্যার কাছে গেছেন, আপনি কোনো মতে কোনো রোজা কবিরাজের কাছে গিয়েও কোনো ফল পাননি। আজকে আমি আপনাদেরকে যে টোটকাটি দিতে চলেছি, আপনার যে গোপন শত্রুরা আছে তারা এতটাই কান্না করবে যে আপনি কল্পনা করতে পারবেন না। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে আমি অবশ্যই বলছি, আপনাদের গোপন শত্রুকে আপনারা চিরতরের জন্য জব্দ করতে গেলে একটি রাস্তা, যেটি মক্ষম রাস্তা। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা এই কাজটি করলে এতটা রেজাল্ট পাবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। তাই অবশ্যই আপনি এটি করতে গেলে কি কি করতে হবে, প্রথমে আপনাকে ভালো করে পবিত্র হতে হবে। সুন্দর জামা কাপড় পরে একটি খুব সুন্দর একটি স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন, লাল কালির একটি কলম নেবেন আর একটি খাতা নেবেন। নেবার পরে আপনি কি করবেন, দেখুন স্ক্রিনে আপনি যে তাবিজটি দেখছেন, এই তাবিজটি আপনি পর পর চারখানা লিখবেন। 1, 2, 3, 4, এই চারটে তাবিজ আপনি লিখবেন। লেখার পরে আপনি কি করবেন প্রিয় বন্ধুরা, এই চারটে তাবিজকে আপনি সুন্দর করে ছোট্ট ছোট্ট করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পরে আমার প্রাণের বন্ধুরা, আপনি তামার কোনো মাদুলি নেবেন। তামার মাদুলিতে ওই তাবিজটা আপনি সুন্দর করে ভরে মোম দিয়ে আটকে দেবেন। মোম দিয়ে আটকে দেওয়ার পরে আপনি কি করবেন, এই ভালো করে স্টেপটি একবার জেনে নেন ও শুনে নেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, খুবই সুন্দর করে জেনে নেবেন। এই যে চারটে তাবিজ, এই তাবিজটিকে প্রথমে একটি আপনি হাতে বাঁধবেন, হাতে বাঁধবেন, যে কোনো সুতো দিয়ে বেঁধে নেবেন। একটি আপনার বাড়ির মেন দরজায় ঝুলিয়ে দেবেন যে কোনো সুতো দিয়ে, একটি আপনি গাছে ঝুলিয়ে দেবেন যে কোনো সুতো দিয়ে, একটি আপনি তেঁতুল গাছের গোড়ায় পুঁতে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। তাই আপনাদেরকে বলছি, এই কাজটির করার সাথে সাথে দেখবেন আপনার যারা শত্রু আছে তারা চিরতরের জন্য জব্দ হয়ে যাবে, চিরতরের জন্য তারা ঠান্ডা হয়ে যাবে, আর আপনার পিছনে লাগবে না। তারা আপনাকে দেখে স্যালুট করবে, আপনাকে দেখে ভয় করবে, আপনাকে দেখে আতঙ্কিত হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে, সব আশাকে তুমি পূরণ করো। খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের বাড়িতে আসমানিওয়ালা, জমিনিওয়ালা, জিন্নাতি, আসার, জাদু টোনা সমস্ত কিছুকে তুমি শেফা করে দিও। ওগো রব্বুল আলামিন, আমাকে ও আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে তুমি সুস্থ সবল রেখো। খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের আশাকে পূরণ করো। যারা এই কাজটি করবে তাদের কাজটি যেন ভালোভাবে সুন্দরভাবে খাটে। তাই সকল দেশ ও প্রবাস আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খুদা হাফিজ।